আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এখন আমরা দেখব মান কচু গাছ। মান কচু ক্ষেতের ভিতরে আছি। দেখতে পাচ্ছেন এই জমিতে অনেক মান কচু আছে, অনেক আছে এখানে জমিতে, ছোট বড় মাঝারি অনেক কচু। মান কচু খেতে কিন্তু প্রচুর স্বাদ। এটা মাছ দিয়ে রান্না করা যায় এবং মাছ ব্যতীত নিরামিষ রান্না করলেও কিন্তু মান কচুটা খুবই মজা লাগে। দেখতে পাচ্ছেন একটা ক্ষেত ভর্তি মান কচু। মান কচুর ক্ষেত্রে কষ্ট কম আছে, সবজিটাও অনেক সুন্দর। এখানে অনেক কচু আছে, আমরা কাছে গেলে দেখতে পাচ্ছি কচুগুলা। এবং এমনই দেখতে পাচ্ছেন একটা গাছের গোড়া থেকে কতগুলা চারা আসছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা গাছের গোড়ায় একটা, দুইটা, তিনটা চারা দেখতে পাচ্ছি। তো তিনটা চারা আসছে। আমরা এই একটা চারা থেকে আমরা কিন্তু অন্য চারাটা আলাদা করে নিতে পারি। আলাদা করে নিলে পরবর্তীতে অন্য জায়গাতে লাগাইলে আমরা আরও অনেক কচু পাবো। যেমন দেখেন এই গাছের গোড়া থেকে নেওয়া হয়েছে। এখানে আরও কচুর গাছ ছিল, সেগুলো চারাটা উঠিয়ে নেওয়া হয়েছে। এবং কচু গাছের বয়স হয়ে গেলে গাছে ফুল চলে আসে। পরবর্তীতে এই কচুগুলা উঠিয়ে নেওয়ার প্রয়োজন হয়, নইলে এতে কচু খুব বেশি বড় হয় না এবং ভালোও হয় না। যদি কচু গাছের এমন ফুল হয়ে যায় তাহলে উচিত হবে সে কচু গাছটা উঠিয়ে নিয়ে কচু খেয়ে পুনরায় রোপণ করার জন্য। রোপণ করলে পরবর্তীতে আরও সুন্দর কচু আসবে। সকলে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। শুক্রিয়া।